প্রেসিডেন্ট বেডরুম সেট নিয়ে আসলেন নাকি?
মামুন ভাই, আজকে আপনি চলে আসছেন কোথায় জানো?
বেস্ট ফার্নিশিং ভাই, উত্তরাতে।
কোন জায়গায়? উত্তরা কত নম্বর সেক্টরে?
এটা হচ্ছে 12-13 মোড়।
তো আমাদের দর্শকদেরকে সেটা বলেন।
এক্স্যাক্টলি। তো দর্শক, আপনারা যারা কিনা আসলে ভাবতেছিলেন এবং চিন্তা করতেছিলেন যে ইস, যদি বেস্ট ফার্নিশিং এর একটা শোরুম হতো উত্তরের মতো জায়গায়, তাহলে তো ব্যাপারটা জমে যেত একদম,
আজকে আপনাদের সামনে যে কথাটা তুলে ধরবো সেটা হচ্ছে আপনার বহুল বহুল প্রতীক্ষিত আপনার একটা শোরুম চলে আসছে মূলত উত্তরা 13 নম্বর সেক্টরে 12-13 মোড়ে, প্লট নাম্বার 6, আয়ন টাওয়ার।
একটা ব্যাপার স্যাপার আর কি। হ্যাঁ আচ্ছা, এক্স্যাক্টলি অপোজিটে, হ্যাঁ ওকে,
বেসিক্যালি এটা রেডিক্যাল হসপিটাল ঠিক অপোজিটেই পড়ছে। তো আজকে বেসিক্যালি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আমরা উত্তরাতে চলে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, এবং দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখছেন তাদেরকে একদম স্বাগতম জানাচ্ছি।
হুম
এবং শুরু করছি আজকে একদম প্রেসিডেন্ট একটা বেডরুম সেটের ব্যাপারে।
এক্স্যাক্টলি,
যারা কিনা বাংলাদেশে অথবা বাংলাদেশের বাইরে বসে আছেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানের কাছে প্রোডাক্ট নিতে পারছেন না সেগুন কাঠের ভিতরে, যারা কিনা সেগুন দিয়ে সেগুনের নামে অনেক কিছু চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আচ্ছা,
তো আজকে বেসিক্যালি আপনাদেরকে দেখাবো প্রেসিডেন্ট মডেলের একটা বেডরুম সেট, এটা আমরা নাম দিয়েছি।
হুম হুম
এটাতে ফুল চিটাগং সেগুন কাঠের একটা বেড পেয়ে যাবেন আপনি, কিং সাইজ বড় সাইজের একটা বেড পেয়ে যাবেন ফুল, মানে কি বলবো মামুন ভাই, একদম প্রেসিডেন্ট তো প্রেসিডেন্ট লেভেলেরই একটা বেড থাকতে হবে, নাম যেরকম ঠিক কাজও ওরকম থাকতে হবে।
ভাই এত বড় খাট, মানে নাম যেরকম ব্যাপারটা ওরকম হবে।
এটা ফুল প্রেসিডেন্ট লেভেলের একটা বেড, এটা 6 ফিট 7 ফিট আছে বেডটার সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি এই বেডটার হাইট সম্পর্কে জানতে চান, আমি বলবো এটা 6 ফিট হাইট আছে, সব 6 ফিট হাইট আছে এটা।
আপনার চেয়েও তো উঁচু ভাই। হ্যাঁ ওকে,
তো এখানে লেদার প্রিমিয়াম কোয়ালিটি একটা লেদার ইউজ করা হয়েছে, কোরিয়ান একটা লেদার ইউজ করা হয়েছে, যেটা গ্যারান্টি 10 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এবং কাঠে ঘুণ ও পোকার জন্য গ্যারান্টি থাকবে 30 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম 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 আচ্ছা
ফুল চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে মামুন ভাই।
ওকে।
এখানে আপনি দেখেন সামনে যে ডিজাইনটা করেছি আমরা, সম্পূর্ণ হাতের কাজ, কিন্তু বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য বলে থাকে আমরা কিন্তু হাতে কাজে বিশ্বাসী, আমরা সম্পূর্ণ হাতে কাজ করি এবং আমাদের নিজেদের ফ্যাক্টরিতেই মূলত প্রোডাক্টগুলো আমরা করে থাকি।
ভাই রে ভাই, মানে এত নিখুঁত। হুম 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 আচ্ছা
এই 6 ফিট 7 ফিট সাইজের একটা প্রেসিডেন্ট বেড, এটাতে পেয়ে যাবেন একটা আলমিরা। আলমিরাটা দেখলে তো আপনার চোখ আটকে যাবে।
ভাই, এত বড় আলমারি, ও মাই গড
আপনার আলমিরাটা এত সুন্দর আলমিরাটা, আমার মনে হয় যে বাংলাদেশে আপনি আর কোথাও ভিডিও করছেন কিনা I don't know, আমার জানা নেই।
ভাই, বাংলাদেশে মনে হচ্ছে এটা এক পিসই হবে।
তো এটা 5 ডোরের একটা আলমিরা, টোটালি প্রিমিয়াম কোয়ালিটির 5 ডোরের একটা আলমিরা।
5 ডোর,
এটার হাইট আছে 8.5 ফিট, এটা 8.5 ফিট হাইট, এবং পাশ যদি আপনাকে বলি 7.5 ফিট পাশ।
8.5 ফিট হাইট। ও বাবা, ও আমি আমাকে ভাই এটা এত বড় আমার ক্যামেরাতে আসতেছে না, একটু দূর থেকে নিতে হবে।
এবং এটা আমি এটা ভাইয়া ফুল 3D-তে করা, এখানে 3D এবং পুরো হাতে কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং নিচে দেখেন সম্পূর্ণ ভিক্টোরিয়ান, নিচের পিঁড়িটা আলাদা, এবং পুরো একটা ভাসমান একটা বেডরুম সেট এটা আলমিরা।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাতে আপনি দেখেন যে এই জিনিসটা একটু দেখেন তো ভাইয়া আমাদের কাস্টমারদেরকে, ভিক্টোরিয়া আসলে কাজ কত সুন্দর হয় সেগুন কাঠের ভিতরে আপনারা দেখেন, মানে কি বলবো, যেটা আমার মনে হয় যে উত্তরাতে আপনি আর কারো কাছে পাবেন না বেস্ট ফার্নিশিং ছাড়া।
হুম, খুব সুন্দর করে কিন্তু কাজ করা। হুম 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 হুম
তো এটা নিতে হলে আপনাকে অবশ্যই উত্তরায় আসতে হবে আমাদের বেস্ট ফার্নিচার শোরুমে। তো এটা 5 ডোরের একটা আলমিরা করেছি।
হুম হুম
এটা আমি আজকে দেখাবো আপনাকে কোথায় কোথায় কি ইউজ করেছি আমরা।
হুম হুম আচ্ছা।
এটা যে তালাটা দিয়েছি, তালাটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্পিউটার লক দিয়েছি আমরা, যেটা তালার গ্যারান্টি থাকবে 5 বছরের জন্য।
হুম হুম তালারও গ্যারান্টি আছে।
বাংলাদেশে কেউ তালার গ্যারান্টি দেয় না, আমরা দিব, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
পাশাপাশি এখানে কিন্তু ফুল সেগুন ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
অনেকে ভিতরে গামারি কাঠ ইউজ করে, বাট আমাদের সেগুন।
অনেকে বোর্ড, এক্সট্রা বোর্ড দিয়ে দেয়।
অনেকে এক্সট্রা বোর্ড দেয়, আবার অনেকে গামারি কাঠ ইউজ করে, বাট আমাদের এটা ফুল সেগুন দিয়ে করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখেন আপনি একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন, একটা পকেট ডয়ার পেয়ে যাবেন, এবং নিচে ফুল একটা বক্স আছে দেখেন, লাগেজ বা ট্রলি বা কম্বল, আপনি শীতকালীন কাপড়গুলো সব ঢোকা রাখতে পারবেন।
আচ্ছা, ওকে। যা ইচ্ছা রাখতে পারবেন। আচ্ছা,
যারা কিনা ওয়েডিংয়ের কথা চিন্তা করছেন, শীতকালীন সময় বিয়ে শাদী করতে হবে, হ্যাঁ, ভালো মানের একটা বেডরুম সেট নিতে হবে, তাদের জন্য কিন্তু এটা স্পেশাল তো স্পেশালি, ঠিক আছে।
স্পেশাল হবে একদম। হুম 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 ওকে, না এটাও স্পেশাল হবে দেখেন।
ওয়েডিংও যেমন স্পেশাল, তেমনি আপনার প্রোডাক্টের স্পেশাল হতে হবে। এখানে কিন্তু ফুল শেলফ।
ওকে ওকে।
সো এটা একজন ইউজ করবে, একজন ধরেন এটা একটা কাপল বেডরুম সেট, এটা ভাইয়া ব্যবহার করবে আর এটা হচ্ছে আপু ব্যবহার করবে।
হুম হুম হ্যাঁ, আপু ব্যবহার করলো। হ্যাঁ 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 হ্যাঁ, আসলেই সেকশন হয়ে গেল।
দুইজনের দুইটা আলাদা আলাদা, যেন কোনো ধরনের সমস্যা না হয়।
হ্যাঁ
ভাইয়াও কোট হ্যাঙ্গার করতে পারবে, আপুও কিন্তু শাড়ি ভাঁজ করে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো না হলে এক সেকশন নিয়ে কিন্তু দুজনের ঝগড়া শুরু হয়ে যাবে।
<laughs> আচ্ছা।
এইটা হচ্ছে শেলফ করা, এখানে বড় একটা শাড়ি হ্যাঙ্গার করা আছে, চাইলে আপু কিন্তু ভাইয়ার কাছেও ভাগ বসাতে পারবেন।
হুম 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 ওকে, দারুণ।
এখানে পাশাপাশি দেখেন, এটা লকটা লেগে দিই আমরা। পাশাপাশি আপুরা যখন আপনি শাড়ি পরবেন, কুচি মিলাবেন সুন্দর করে, আপনি কিন্তু ফুল মিরর একটা দিয়েছি আমরা। সো বেস্ট ফার্নিশিং প্রত্যেকটা জিনিস কিন্তু ফলো করেই প্রোডাক্টগুলো তৈরি করে।
হুম হুম আচ্ছা।
এটা কিন্তু ফুল মিরর করেছি আমরা।
হুম হুম
সো যদি জানতে চান এখানে আসলে কি আছে এটার ভিতরে, তো এটার ভিতরে দেখাবো আপনাকে সব কাপড় ভাঁজ করে রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং দেখেন পাল্লাটা সম্পূর্ণ 2 ইঞ্চি পাল্লা এটা। This is not possible, বাংলাদেশে কেউ দেয় না, কেউ দেয় না।
মানে এত মোটা তো কেউ দেয় না। হ্যাঁ,
সর্বোচ্চ 7 সুতা, মানে 0.75 ইঞ্চি দেয়, 2 ইঞ্চি একটা ডোর, এবং সম্পূর্ণ কেমিক্যাল ট্রিটমেন্ট করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা একটা খাট, একটা আলমিরা।
অনেকে মানে সর্বোচ্চ দিলেও দেড় দিতে পারে। হ্যাঁ, আচ্ছা, আলমারি। হ্যাঁ,
এটা আপনি হচ্ছে জয়েন্ট ফাটা এবং কালার ছেড়ে দেওয়ার জন্য গ্যারান্টি পাবেন, প্রপার গ্যারান্টি পাবেন, একদম 30 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা
তাও আবার সেগুন কাঠ তো সেগুন কাঠই, এটা আপনি আজকে রেখে যাবেন, আপনি না আপনার নাতি নাতনি ইউজ করবে এবং বলবে আমার দাদার আলমিরা, আমার দাদির আলমিরা।
আচ্ছা, একদম।
তো বুঝতেই পারছেন ব্যাপারটা ঐতিহ্যের একটা ব্যাপার, ঐতিহ্যের একটা ব্যাপার।
ব্যাপারটা আসলে মানে যুগের পর যুগ চলে যাবে। হ্যাঁ, ঐতিহ্যের ব্যাপার।
হ্যাঁ, সো এটা ড্রেসিং টেবিল একটা আছে দেখেন, ভিক্টোরিয়া শেপের একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা উপরে চলে যাচ্ছি। হুম ওকে।
এখানে কিন্তু আপনি দুটো ডোয়ার পেয়ে যাবেন।
হুম হুম ভাই ডিজাইনটা করছে এটা কি দেখেন।
ভাইয়া বেস্ট ফার্নিশিং সব অস্থির কিছু কাজ করে, যেটা কল্পনাতেও কেউ ভাবে না, ঠিক আছে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে আয়ন টাওয়ার, 13 নম্বর সেক্টর, 12-13 মোড়, উত্তরা রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটেই।
আচ্ছা দেখেন, আমি একটু এখান থেকে দেখাই। দেখেন দর্শক, এখানে আপনারা ডিজাইনটা ভালো করে খেয়াল করবেন।
এত সুন্দর নিপুণ হাতের কাজ করা, আপনারা যারা আসবেন তারা বুঝতে পারবেন কিন্তু।
ভাইয়া আমি আপনাকে বলছি যে এটা যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিতে চান, ভালো মানের প্রোডাক্ট নিতে চান, তাদেরকে বলবো আপনি বেস্ট ফার্নিশিং আসেন, আপনি দেখেন আপনার কাছে কতগুলো বেডরুম সেট আপনাকে দেখাবো, আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট উত্তরাতে কিভাবে সম্ভব।
একবার ভিজিট করে দেখুন। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আসছি শুধুমাত্র আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের এই তিনটা প্রোডাক্ট মিলে একটা বেডরুম সেট, যেটাকে আমরা নাম দিয়েছি প্রেসিডেন্ট বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, ওকে। এই প্রেসিডেন্ট bedroom set.
যখন আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারগুলোতে যখন কথা বলবেন তখন কিন্তু অবশ্যই আমাদেরকে বলে দিতে হবে এটা প্রেসিডেন্ট বেডরুম সেট সম্পর্কে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি ডিটেলস এটা সম্পর্কে বলে দিব আপনাকে।
ওকে ওকে।
এবং পাশাপাশি আর কি জানতে চান মামুন ভাই বলেন?
হ্যাঁ, আমরা প্রাইসে চলে আসি।
প্রাইস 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 তো অবশ্যই নেগোশিয়েট করতে হবে, কারণ নতুন শোরুম।
প্রাইসটা, হ্যাঁ, ডিসকাউন্টটা দিতে হবে।
হ্যাঁ, তো অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে। আর এত রিজনেবল প্রাইস দিব যেটা আসলে আমার কাস্টমারের কখনো চিন্তাও করতে পারবে না এত কম প্রাইসে সেগুন কাঠের ভিতরে কীভাবে সম্ভব।
হুম হুম।
হ্যাঁ, এটা সম্ভব, আমরা নিজেদের ফ্যাক্টরিতে করেছি এবং নিজেরাই আপনাদের হাতে তুলে দিচ্ছি, যার জন্য প্রাইসটা কম।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা তিনটা furniture মিলে প্রায় ৮.৫ লক্ষ টাকা, মাত্র ৮,৫০,০০০ টাকা।
আচ্ছা,
এবং খুব ভালো একটা অপরচুনিটিস আপনার জন্য থাকবে, ভালো একটা ডিসকাউন্ট থাকবে, সেটাও বলে দিই 20% ডিসকাউন্ট থাকবে।
20%।
ইনস্টলেশন চার্জ একদম ফ্রি, বাসার ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আপনারা শুনলাম নাকি ভাই ইএমআই দিচ্ছেন, ইএমআই কীভাবে দিচ্ছেন?
ভাইয়া আমাদের 25টা ব্যাংকের সাথে ইএমআই আছে। সো আমার যারা ভিউয়ার্স আছে, যারা ভাইয়ারা আছে, যারা কিনা ইএমআইতে করতে চান, আপনি কিন্তু সেটাও করতে পারেন, অবশ্যই সেটা করতে পারবেন এবং তাও আবার 25টা ব্যাংকের সাথে করতে পারবেন। ডেলিভারি কিন্তু এক টাকাও চার্জ নেই।
ওয়াও। পাশাপাশি আমরা আরো একটা ডিজাইন নিয়ে আসলাম।
মামুন ভাই আরেকটা মিনি বেডরুম সেট নিয়ে আসছি, যারা কিনা ভাইয়ারা চিন্তা করতেছেন একটু লো বাজেটের ভিতরে, একটু কম বাজেটের ভিতরে সেগুন কাঠের একটা বেডরুম সেট চাচ্ছেন, একদম উত্তরা থেকে শুরু করে আপনার গাজীপুর থেকে শুরু করে সবার জন্য বলছি আজকে, অল্প দামের ভিতরে যারা কিনা চিন্তা করছেন ভালো মানের একটা সেগুন কাঠের বেডরুম সেট নিতে চান, তাদের জন্য বলবো যে এই বেডরুম সেটটি আপনার জন্য।
হুম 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 ওকে।
এটা মাত্র বেডরুম সেটটা আমাদের কাছে এসে পৌঁছেছে, ফ্যাক্টরি থেকে মাত্র আসছে, আমরা এখনো ফিটিংও করতে পারিনি, সেই অবস্থাতেই কাস্টমারদেরকে দেখাই দিচ্ছি।
হুম হুম দেখিয়ে দিচ্ছি।
এটা 6 ফিট 7 ফিট সাইজের একটা খাট।
হুম হুম
এটা ঘাড়িটা সম্পূর্ণ 3 ইঞ্চি ঘাড়িটা আছে, সম্পূর্ণ 3 ইঞ্চি।
আচ্ছা,
এটার সাথে আপনি পেয়ে যাবেন 3 পাল্লা একটা আলমিরা পেয়ে যাবেন, সেগুন কাঠের 3 পাল্লা একটা আলমিরা পেয়ে যাবেন।
ওকে।
এটা ভিতরে যদি ভাইয়া একটু দেখাই, দেখেন এটা ভিতরে বডি হবে গামারি কাঠের বডি হবে, গামারি কাঠের বডি হবে।
আচ্ছা
এখানে একটা ছোট পকেট ডয়ার পাবেন আপনি, ছোট একটা পেন্সিল ডয়ার পাবেন, পাল্লার থিকনেস আছে 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং পাশাপাশি এখানে যদি আমি আপনাকে দেখাই, এখানে একটা কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন এবং পাশাপাশি এখানে কিন্তু বড় একটা লাগেজ বক্স পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এবং পাশাপাশি এখানে দেখেন, এখানে আপনাকে দেখাই, এখানে কিন্তু শেলফ পেয়ে যাবেন এবং পকেট ডয়ার পেয়ে যাবেন।
আচ্ছা,
সো ডানে এবং বামে শেলফ থাকবে।
ওকে।
ভাইয়াদের কাপড় এবং আপুদের কাপড় কিন্তু খুব অনায়াসে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
হুম হুম হুম
এটা 3 পাল্লার একটা আলমিরা, এটা সাইজ হবে 5.5 ফিট বাই 6.5 ফিট আলমিরার সাইজ হবে। বেডের সাইজ হবে 6 ফিট বাই 7 ফিট। গাড়িটা সম্পূর্ণ 3 ইঞ্চি গাড়িটা আছে এবং পিওর শাড়ি কাঠ দিয়েছি।
হুম হুম
যদি কেউ বেস্ট ফার্নিশিং এসে প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, 50,000 টাকা পুরস্কার থাকবে।
স্যার এটা দেখেন, এটা কিন্তু আপনি দেখালাম, এবং পাশাপাশি এখানে দেখেন যারা কিনা রাউন্ড ড্রেসিং টেবিল খুঁজতেছেন, খুব সুন্দর টাইপ ড্রেসিং টেবিল খুঁজতেছেন, তাদেরকে বলবো আপনার জন্য কিন্তু এই ড্রেসিং টেবিলটি।
আচ্ছা, ওকে,
এই রাউন্ড শেপের একটা ড্রেসিং টেবিল দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি করেছি, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করেছি ভাইয়া, সম্পূর্ণ হাতের কাজ করেছি।
আচ্ছা,
তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে আয়ন টাওয়ার, প্লট নাম্বার 6, উত্তরা 13 নম্বর সেক্টর, 12-13 নম্বর রেডিক্যাল হসপিটাল ঠিক অপোজিটেই।
অপোজিটে, হ্যাঁ,
এবং পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে বিস্তারিত কথা বললে আমরা আরও তুলে ধরার চেষ্টা করবো। তো এই সুন্দর একটা বেডরুম সেট, এখানে কিন্তু একটা টুলও পেয়ে যাবেন ভাইয়া,
বসার জন্য টুলও পেয়ে যাচ্ছে, হ্যাঁ।
এটা কিন্তু বসার জন্য একটা টুলও পেয়ে যাবেন।
হুম
যারা কিনা উত্তরাতে ভালো কোয়ালিটির furniture পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনি আসেন বেস্ট ফার্নিশিং আয়ন টাওয়ারে আসেন, আমরা আপনাকে দিতে পারবো। এবং আরও অনেক প্রচুর furniture কালেকশন আছে যেগুলো কিনা আমরা দিতে পারবো।
হুম হুম ওকে, তো আমরা আজকে ভিডিও এ পর্যন্তই থাক, আমরা প্রাইসটা বলে দিয়ে শেষ করে দিব।
এটার প্রাইসটা সম্পর্কে বলি, আমার তো কাস্টমাররা বসে আছে এই প্রাইসের জন্য, ঠিক আছে? তো এটার প্রাইসটা এত রিজনেবল দিব যেটা আপনি চিন্তা করতে পারবেন না। এটার প্রাইস দেবো মাত্র 2,60,000 টাকা প্রাইস দেবো। সেগুন কাঠের একটা বেডরুম সেট ভাইয়া, this is not possible, কেউ দিতে পারবে না 2,60,000 টাকা, যেটা বেস্ট ফার্নিশিং পাবে যদি কাঠের মান ভালো থেকে থাকে।
2,60,000 টাকা।
তো এটা 2,60,000 টাকা দিতে পারবো। এখানে আলমিরা, বেড এবং ড্রেসিং টেবিল এবং ড্রেসিং টেবিলের টুল, এই চারটা furniture মিলে 2,60,000 টাকা। যারা কিনা ম্যাট্রেস কিনতে চান আমাদের কাছে অ্যাডিশনাল ম্যাট্রেস, তারা কিন্তু ম্যাট্রেস অনায়াসে আমাদের কাছে ম্যাট্রেসগুলো সুন্দরভাবে নিতে পারবেন, বেস্ট অ্যান্ড বেটার কোয়ালিটি আপনি পাবেন।
ওকে।
সো আজকে পর্যন্তই, দেখাবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।